নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. West Bengal Council of Higher Secondary Education থেকে আজ 2 জানুয়ারি 2025 ক্লাস 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষার সাপ্লিমেন্টারি এক্সামিনেশন নিয়ে নোটিফিকেশান জারি করা হলো। নোটিফিকেশানটিতে বলা হয়েছে, সেপ্টেম্বর 2024-এ ক্লাস 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষা হয়েছিল এবং যে সমস্ত ছাত্রছাত্রী এক বা একাধিক সাবজেক্টে অকৃতকার্য হয়েছে বা পরীক্ষায় অনুপস্থিত ছিল, তাদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাসে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে সংশ্লিষ্ট স্কুলকে। এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটি হবে 1 ঘন্টা 15 মিনিটের প্রতি সাবজেক্টে, কিন্তু ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে 45 মিনিটের। মনে রাখবেন, এই পরীক্ষার জন্য ব্ল্যাঙ্ক ওএমআর এবং ব্ল্যাঙ্ক উত্তরপত্রের ব্যবস্থা করবে সংশ্লিষ্ট স্কুল। সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করতে হবে সেমিস্টার ওয়ানের ফরম্যাটে এবং উত্তরপত্রগুলি স্কুলের সাবজেক্ট টিচাররা মূল্যায়ন করবেন। 14ই এপ্রিল 2025-এর মধ্যে অনলাইন পোর্টালে semester 1, semester 2, supplementary exam of semester 1 এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট ইত্যাদির মার্কসগুলো আপলোড করতে হবে। নোটিফিকেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।